আমাদের দেশে রাজনৈতিক ভিন্ন মতন জিয়াউর রহমানের মৃত্যু দিবসে আনন্দ উৎসবের আয়োজন করেছে এবং তার এক অনুষ্ঠান করবে জিয়াউর রহমান পাকিস্তানের দাদা ছিলেন তিনি এই ক্ষতি করেছেন দেশে তিনি মৃত্যুতে জাতিকে উপকৃত হয়েছে একটা আনন্দ উৎসব বা গান বাজনার কনসার্ট করবে বিএনপি মনে করো ক্ষমতায় আছে রাজনৈতিকভাবে ভাবে বিএনপির দায়িত্ব হলো এই আয়োজনের ব্যবস্থা করা নিরাপত্তা সিকিউরিটির ব্যবস্থা করা এটা যে কোনো গণতন্ত্রের কিছু করতে হবে এখন মনে করো উদারতার জন্য বিএনপির এমপি সাহেব নেতারা কমিটিতে আছেন মানে আনন্দ কমিটির সদস্য হয়েছেন টাকা পয়সা দিয়েছেন উপস্থিত আছেন তুমি কি মনে করো বিএনপিতে তাদের সদস্য পদ থাকবে

শোকে অংশ নিচ্ছে আর কিছু না একজন সমাবেদনা আছে মানবিক কাজ পথ থাকবে কিনা দুনিয়ার মানুষের বানানো এই ছোট ছোট আদর্শে যদি আমাদের বিশ্বাস এত বেশি হয় তাহলে যেখানে ইসলামের সবচেয়ে ভয়ঙ্কর পাপ কি যেখানে তোমার সৃষ্টিকর্তাকে অবমান করা হচ্ছে যে সেজদা একমাত্র আল্লাহ পাবেন সেই সেজদা মানুষকে করা হচ্ছে

তুমি তুমি লাইল আল্লাহ বলেছো এটা তুমি বিশ্বাস করো মুখে ইসলাম যেটা দিয়েছে সেটা হলো যে কোনো ধর্মের মানুষ মুসলিম সমাজে বাস করে তার ধর্মীয় স্বাধীনতা তার ধর্ম পালনের নিশ্চিত পুলিশ বাহারা দেবে রাষ্ট্র নিশ্চিত করবে তারা স্বাধীনভাবে বাদত করতে পারবে কিন্তু তাদের চয়েসটা ভয়ঙ্কর ভুল এটা আল্লাহর সাথে যে কোনো পাপ

কিন্তু সেখানে চাঁদা দেওয়া সেখানে কমিটিতে থাকা সরকারি মানে দায়িত্বে যদি কেউ থাকে পিসি এসপি মন্ত্রী এমপি তারা তাদের নিরাপত্তা নিশ্চিত করবে এটা ভিন্ন কথা কিন্তু সেটা দেখতে যাওয়া তার মানে কি জামাতের নেতাকে পিটানো আসছে তুমি দেখতে গেলে যাবে কোনো জামাতের নেতাকে আওয়ামী নেতাকে পিটানো আসছে তুমি দেখতে গেলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে গালাগালি করা হচ্ছে তুমি সেই কমিটি সবাই গেলে যাবে গেলে তোমার ইমানই তোমাকে তোমার এই দুনিয়ার দলীয় জিয়ার জন্মদিনে আয়ন্ত করতে গেছে বঙ্গবন্ধুর কিচ্ছু বলিনি শুধু খালেদা যাওয়া তুমি মানতে পারবা তুমি আওয়ামী লীগের ইমান যদি তোমার থাকে মানতে মনে করো চট্টগ্রামে গেলাম চট্টগ্রামে এই বেড়ে গেলের শিক্ষক এখন একজন করতেছেন জোয়ার করে আগস্ট আমাদের জাতির জন্য বঙ্গবন্ধু শেখ পুজোর শাহাদুৎ দোয়া করবে করতেছে আগামী পনেরোই আগস্ট খালেদা জিয়া অনুষ্ঠান বেসারা মুসল্লি রাখছে পরের দিন থেকে দুটোই পড়েছে এখন কথা হলো যদি পনেরোই আগস্টে বঙ্গবন্ধুর শাহাদ বার্ষিকীর দিনে মানে আরেকজনের জন্ম হয়েছে সে হোক বা না হোক তিনি জন্মদিন পালন করবেন এই কাগজ পড়লে যদি চাকরি চলে যায় তাহলে পারে যেখানে মানে ভয়ঙ্কর তম শির করা হচ্ছে আমার আল্লাহকে অপমান করা হচ্ছে যেখানে মানবতা বিরোধী কাজ করা হচ্ছে মূর্তির সামনে মানুষ শুয়ে পড়ছে মূর্তিকে ভোগ দিয়ে আসা বা সেই মূর্তিকে পুঁতে বেলা হচ্ছে কোনো বিবেকে দরে না কোনো যুক্তি ধরে না এবং সবচেয়ে ভয়ঙ্কর পাপ এটা তুমি দেখে আনন্দ পেলে তোমার বিবেকে লাগলো না তাহলে পরে তোমার ভিতরে ইমানের যে দাবি করছো ওটা কিছুই এই জন্য যেকোনো আর রোবা যে যেকোনো কুফুরিতে সন্তুষ্ট তোমার ভিতরে নেই মানুষ কোন হচ্ছে মদ খাওয়া হচ্ছে অথবা তুমি মদ খাচ্ছে ইসলামী আছে হয়ে আছে একজন জিনা করছে ন্যাংটো নাচছে আবার তুই মুসলমান এটা তোমার কল্পনা যে তুই মুসলমান তুই মুসলমান না রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গল্প করছিলাম কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল যে সে মরে যে তুমি এই পূজায় দাঁড়িয়ে প্রমাণ করলে যদি মুসলমান ছিলে না কখনো তুমি একটা অস্পষ্ট ধারণার ভিতরে চলেছ কথা বুঝতে পেরেছি এই জন্য কোন পাপে ওর খুশি হওয়া পাপে আনন্দ মনে করা এর চেয়ে তো পাপ হতো যে ও কুকুরি কষ্ট তো বোঝে ওর তো সয় ও ধর্ম পালনের পুরো স্বাধীনতা তার আছে কথা বুঝতে পেরেছি আল্লাহ কোরআন করিম বলেছেন

যখন তুমি দেখবে কিছু মানুষ আল্লাহর আয়াত নিয়ে হাসি মস্করা করছে আল্লাহ তা পদ্ম সেখানে থেকে না আমার কোনো ক্ষমতা নেই উঠে যাতে দুটো পা দিয়েছেন না তাদের প্রতিবাদের ক্ষমতা নেই তাদের কিন্তু আমার মন তো কষ্ট পাচ্ছে আমি ওটাকে একজন কোরআন আয়াত দিয়ে ঢোল বাজিয়ে গান গাছে তুমি থাকবে সেখানে যে ধর্ম যা আনন্দ সভা আমি আনন্দের শরীর করে তোমার ইমান থাকতে পারবা না আল্লাহ বলছেন যে ফালা তা পদ্মা ন্যূনতম একটু চলে যাবো

ইনকম ইদন মিছলান মিছলহুম ইন আল্লাহ জামিউল উনাফাহ ওয়াল কাফিরিনা আমি তোমাদের কাছে ওই নাজির করে বলে দিছি যখন দেখবে আল্লাহর আয়াতের সাথে কুফরি করা হচ্ছে অথবা আল্লাহর আয়াত নিয়ে উপহাস মস্করা করা হচ্ছে যে আল্লাহর আয়াত নিয়ে গান বানানো হচ্ছে আল্লাহর আয়াতের সাথে কুফরি করা হচ্ছে পূজা হচ্ছে বড় কুফরি আর আছে আতনি

জাহান্নামা তবে আল্লা আল্লাহ কাফের এবং মুনাফিকদেরকে এক মদা পাচ্ছ তাহলে তুমি হয় কাফের নইলে কাজে ইমানের হলো তারা তাদের ধর্ম পালন করবে তাদের ধর্মে বাধা দেওয়া তাদের ধর্মে ক্ষতি করা তাদের ধর্মের বিরুদ্ধে বলা দেবতাদের বিরুদ্ধে বলা আমরা মূর্তি পূজার বিরুদ্ধে বলি তাদের পূজনীয় কোন ব্যক্তি দ্রব্য বস্তু এটাকে অপমান করার কথা বলে ফেলছেন আর তাই আসু কুল্লি দিনিয়া দাওনা মিনাল্লাহ তবে এটা হলো তার চয়েস কে মেনে নিয়া যেমন মানে সরকার ক্ষমতায় থাকে যে সরকার থাকে নতুন দিক ব্যবস্থায় বিরোধী দলকে সব কথা বলার অধিকার দিতে হবে তারা গাল দেবে বাজে কথা বলবে বিক্ষোভ মিছিল করবে র্যালি করবে গান বাজায় করবে শো দিতে হবে কিন্তু তুমি তার আনন্দ বা শোকে শরীক হবে তোমার দলিও iman কা দেবে না তুমি সেটা দেখতে পারো কেন তোমার তো দুনিয়ার জাগতিক iman যদি এইটুক হয় আর ইসলামের যে জিনিসটা তুমি দাবি করছো আমি লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করছি এই দাবি যদি এর কাঁচা কিছু না যায় তাহলে বুঝতে হবে যে আদম বিনী মরিয়া প্রমাণ করিল সে মরে না তুমি বোঝাই যে প্রমাণ করলে যে তুমি কখনোই মুসলমান ছিলে এটা হলো যারা দেখতে শুনতে বা মজা পেতে আনন্দ পেতে কি হচ্ছে দেখতে যান তাদেরকে গণপিটুনিতে কি হচ্ছে দেখতে আনন্দে কি হচ্ছে দেখতে যান হ্যাঁ যারা সিকিউরিটির জন্য গিয়েছেন যারা রাষ্ট্রীয় নিরাপত্তা তাদের কেন তাদের ধর্ম পালনের দায়িত্ব তাদের তাদের ধর্ম পালনের ব্যবস্থা করা রাষ্ট্রের দায়িত্ব কাজে পুলিশ যাবে পুলিশ যা প্রজা দেখতে নয়

দামেশকে গভর্নরে বললেন যে মসজিদের মসজিদে দৌড়েন চার্জ তো অস্থির হয়ে গেছে কাজে যিনি প্রধান বিচারপতি ছিলেন দামেশকে তিনি খ্রিস্টানদের তোমাদের তোমরা কতটা সব তোমাদের দেওয়া হবে একটা ওদের একশোটা তোমাদের ভাই এই জমিটা মিশে দাও কারণ যদি বিক্রির দলিল না পায় তাহলে মসজিদ ভাঙা হবে খলিফার নির্দেশে কাজে তোমরা দয়া করে জায়গাটা বেছে দাও তারপরে ওদেরকে টাকা দিয়ে পয়সা দিয়ে ওদের খ্রিস্টারে লেখায় চার্জ বানিয়ে দিয়ে দলিল দিয়ে তারপর খলিফা দেখানো হলে হুজুর রাজনীতি বেসেছে আবার ডাকছে তুমি বেসেছো হ্যাঁ আবার খুশি মনে হচ্ছে কাজেই তাদের ধর্ম স্থান ধর্ম ধর্ম পালনের নিরাপত্তা নিশ্চিত করা এটা মুসলিম সরকারের দায়িত্ব মুসলিম দেশের রাষ্ট্র প্রশাসনের দায়িত্ব কিন্তু দেখতে যাওয়ার মানে মানে তুমি তোমার মানি নেই এটা কুকুর শিল্পী